She is the best mother. আমি এখন পর্যন্ত মানে বলার জন্য বলছি না, মানে আসলেও মন থেকে বা আমি অ্যাকচুয়ালি আমি খুব রিয়েলিস্টিক মানুষ, আমি খুব কম ইমোশন এক্সপ্রেস করি। সো রিয়েলিস্টিক্যালি অনেক ভালো মা, because আমি যেটা পার্সোনালি বিশ্বাস করি, মা কিংবা বাবা অর্থাৎ প্যারেন্টহুড বায়োলজিক্যাল কোনো জিনিস না, জন্ম অনেকেই দিতে পারে, কিন্তু সবাই আসলে বাবা মার যেই প্যারেন্টহুডটা সেটা দিতে পারে না, এটা একটা নেচার। সো আপনি জন্ম দিতে পারবেন কিন্তু বড় করার ব্যাপারটা সবাই পারে না। যেমন আমার ওয়াইফ বাচ্চাদেরকে এত সময় দেয়, এখানে এত এনার্জি যায়, এত কথা বলতে হয়, এত সময় দিতে হয়, মেন্টালি আপনি ড্রেন্ড হয়ে যাবেন। যদি আপনার এখানে যারা বাবা মা আছেন তারা খুব ভালোভাবে জানবেন যে কাজ শেষ করে এসে বাচ্চাদেরকে যে লাস্ট সময়টুকু দেওয়া হয়, it's very tough, যেটা আমার ওয়াইফ খুব সুন্দর করে দিতে পারে। অ্যান্ড আমার কাছে মনে হয় যে তার মতো মা পুরো বাংলাদেশে আমি আমার আশেপাশে অনেক কম দেখেছি। এবং মাদার্স ডেতে আমার মনে হয় যে আমি তাকে সবার আগেই উইশ করতাম, because মায়ের যেই কৃতিত্ব, মার যে অবদান, মার যে এঙ্গেজমেন্ট, এটা খালি জন্ম দেওয়ার ওই নয় মাস বা দশ মাস দশ দিন পেটে থাকার মধ্যে সীমাবদ্ধ না। আসল মা বা আসল বাবা মা টের পাওয়া যায় বাচ্চা জন্ম হওয়ার পর থেকে তার বাবা মার যে অবদান সেটা দেখার পর থেকে। স্পোর্টসে একদমই ইন্টারেস্টেড ছিলাম না কখনো বা অ্যাক্টিভ ছিলাম না, এক। দ্বিতীয় হচ্ছে সেই যে খেলাটা আমি ধারণা করছি, আপনি মনে হয় ওই ইভেন্টটার কথাই বলছেন মনে হয়, ওটা আমার কাছে বেনিফিশিয়াল লাগে নেই কোনো দিক থেকে। আমার কাছে মনে হয়েছে যেখানে সব আর্টিস্টদেরকে তাদের একত্রিত করে তাদের যে কম্বাইন্ড এক্সপোজার সেটা থেকে বিজনেস হয়তো লাভবান হচ্ছে বা এক্সপোজার পাচ্ছে, বাট এমনিতে আমি এখান থেকে কোনো ভালো আউটকাম দেখি নাই। বাট এটা আমার পার্সোনাল অপিনিয়ন, আমি ভুল হতে পারি, এটাই আর কি হতে পারি অ্যাজ আর্টিস্ট। এটা আসলে আমাদের বড় একটা পাওয়া আর কি। আর স্পেশালি এমন একটা কিছু যেখানে মানুষের কল্যাণ হচ্ছে, সেখানে তো আসলে আরও বেশি প্রাইডও ফিল হয়, অনারও ফিল হয়। স্পেশালি এমন একটা জায়গা যেখানে বাংলাদেশের মতো একটা দেশে যেখানে অনেক জায়গাতেই মানুষ, আমাদের দেশের মানুষই কিন্তু আমাদের নিজেদেরকে অনেক সময় মুখ ছিটকায়, সেখানে এমন একটা বিজনেস হচ্ছে যেখানে শুধু বাংলাদেশেরই বেস্ট না, ইন্টারন্যাশনাল একজন বেস্ট সার্জন থেকে শুরু করে একজন ইনভেন্টার, একজন সায়েন্টিস্ট থেকে শুরু করে তারা এখানে আমাদের চিকিৎসা করছে। It's a very big achievement for Bangladesh as well, not just the industry itself, but পুরো কান্ট্রির জন্য একটা বড় অ্যাচিভমেন্ট আমি বলবো। সো অনেক ভালো লাগছে এই জিনিসটা স্টার্টিংয়ে একটা পার্ট হতে পারে। আর্টিস্টরাও যে কোনো, আমার মনে হয় যে আর্টিস্টরা অ্যাকচুয়ালি সবচেয়ে আরামের কাজ করে। ইন আ সেন্স আমি বলতেছি যে আমরা যে আমাদের শখের কাজটার থ্রুতে কায়িক পরিশ্রম থাকে, গরমও লাগে হ্যাঁ, বাট তারপর আমার কাছে মনে হয় যে এই গরম, এই কায়িক শ্রমটা আমার কাছে কখনো কষ্টের মনে হয় না, কারণ ভালো লাগে কাজটা করতে। সিমিলারলি আমার যা মনে হয় যে আজকে এখানকার যত ডক্টরস আছে বা আমাদের এখানকার যে কোনো ডিপার্টমেন্টে যারা হেড অফ ডিপার্টমেন্টস আছে, তাদেরও কিন্তু এই যে সময় দিচ্ছে, গরমের মধ্যে কাজ করছে, কারোই খারাপ লাগার কথা না, because এটা তাদের প্যাশন, এটা তাদের হবি। এই কাজটা করলে তাদের মনে হয় যে তারা মজাই করছে। সো কষ্ট যখন ভালো লাগে তখনই কিন্তু সেই সেক্টরে বেস্ট হওয়া যায়। That's why আপনি এখানে আপনি বেস্ট ডক্টরস এবং বেস্ট সার্জনগুলোকে পাচ্ছেন। স্পোর্টসে একদমই ইন্টারেস্টেড ছিলাম না কখনো বা অ্যাক্টিভ ছিলাম না, এক। দ্বিতীয় হচ্ছে সেই যে খেলাটা আমি ধারণা করছি, আপনি মনে হয় ওই ইভেন্টটার কথাই বলছেন মনে হয়, ওটা আমার কাছে বেনিফিশিয়াল লাগে নেই কোনো দিক থেকে। আমার কাছে মনে হয়েছে যেখানে সব আর্টিস্টদেরকে তাদের একত্রিত করে তাদের যে কম্বাইন্ড এক্সপোজার সেটা থেকে বিজনেস হয়তো লাভবান হচ্ছে বা এক্সপোজার পাচ্ছে, বাট এমনিতে আমি এখান থেকে কোনো ভালো আউটকাম দেখি নাই। বাট এটা আমার পার্সোনাল অপিনিয়ন, আমি ভুল হতে পারি, এটাই আর কি।
ছিল, বাট আমার ইন্টারেস্ট কখনো ছিল না। এরকম অনেক জায়গায় আছে যে আমাকে শুধু খেলাধুলা না, ইভেন পলিটিক্যাল ইভেন্টস হয়, স্পোর্টস ইভেন্টস হয়, অ্যাওয়ার্ড শোজ হয়, অনেকগুলোতে আমাকে বলা হয় অ্যাওয়ার্ড দিয়ে দিবে, এটাও আমার জানা থাকে, বাট আমি ইন্টারেস্ট পাই না এগুলোতে। এমন কিছু যেখানে it's just a award বা শুধু একটা সার্টিফিকেট, এগুলো আমার খুব একটা টানে না আমাকে। সো ওগুলোতে আমি মজা পাই না। আমি ক্রিয়েট করতে অনেক মজা পাই, আমি মার্কেটিং করতে অনেক মজা পাই।